সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারমাণবিক ও সামরিক শক্তির প্রসার ইরানকে চক্ষুশূল করে তুলেছে। তবে ইরান তার শক্তি বৃদ্ধি এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখতে এক চুলও ছাড় দিতে রাজি নয়। এতে সামরিক সংঘাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা নতুন করে ঝুঁকিতে পড়ছে। প্রশ্ন হচ্ছে, ইরান কি যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের হুমকিতে থমকে যাবে, নাকি অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবে? এবার যুক্তরাষ্ট্র ইরানকে হুমকিও দিয়েছে, কিন্তু তাতে কতটা কাজে আসবে? ইরান কি ভয়ে ঘাবড়ে যাবে? ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েলের ক্রমবর্ধমান উত্তেজনা, সামরিক শক্তির আদ্যপান্ত নিয়েই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্বের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ জলপথ পারস্য উপসাগর। দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত পারস্য উপসাগর ওমান উপসাগরের একটি বর্ধিত অংশ। বর্তমানে ইরান ও আরব উপদ্বীপের মাঝখানে অবস্থিত এটি। Iraq, Kuwait, Saudi Arab, Qatar, Bahrain, Oman ও সংযুক্ত আরব আমিরাত এ উপসাগরের অববাহিকায় অবস্থিত। পারস্য উপসাগরে ছোট বড় অনেক দ্বীপ রয়েছে। 2,51,000 বর্গ কিলোমিটার আয়তনের এ উপসাগরের দৈর্ঘ্য 989 কিলোমিটার, প্রশস্ত প্রায় 56 কিলোমিটার। পারস্য উপসাগর মৎস্য চাষের ক্ষেত্রে বিশেষ পরিচিত। মুক্তা সমৃদ্ধ ঝিনুকের জন্য বিখ্যাত এই পারস্য উপসাগর। দিন রাতই যেন এই দ্বীপগুলো জেগে থাকে। রাত গভীর হলেও সেগুলো ঘুমায় না। জাহাজ চলাচলের ব্যস্ততা আর সামরিক নজরদারিতে ভরা পারস্য উপসাগর। এই উপসাগরের দ্বীপগুলোর মধ্যে আবু মুসা, গ্রেটার তানব ও লেজার তানব এই তিনটি দ্বীপ বিশেষ গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে এই দ্বীপে নিঃশব্দে এক ভয়াবহ বিপদ এগিয়ে আসছে। আর তাই এই দ্বীপগুলোকে ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছে ইরান। সম্প্রতি এই তিনটি কৌশলগত দ্বীপেই ইরান স্থাপন করেছে তাদের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। সেনাও মোতায়েন করেছে ইরান। এই ঘটনাগুলোর পটভূমি আরও জটিল। 1971 সাল থেকে ইরান তিনটি দ্বীপের নিয়ন্ত্রণে থাকলেও সংযুক্ত আরব আমিরাত একে নিজেদের বলে দাবি করে আসছে। ফলে দ্বীপগুলোর কৌশলগত গুরুত্ব যেমন আছে, তেমনি ভূরাজনৈতিক বিরোধও রয়েছে। শুধু সামরিক উপস্থিতি নয়, সম্প্রতি ইরান সেখানে মহড়াও চালিয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, এই তিনটি দ্বীপ থেকে উপসাগরের জাহাজ চলাচলের একটি বড় অংশ নজরদারিতে রাখা যায়। এই দ্বীপগুলো থেকে মাত্র কয়েক মিনিটে উপসাগরের যে কোনো মার্কিন ঘাঁটিতে হামলা চালানো সম্ভব। তবে হঠাৎ এই দ্বীপে সেনা মোতায়েনের অর্থ কি? ইরান কি যুদ্ধ চায় নাকি কৌশলগতভাবে চাপ তৈরি করছে? এ বিষয়টি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। শুধু তাই নয়, ক্ষেপণাস্ত্রগুলো ঘিরে যে বার্তা দেওয়া হয়েছে তা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র এবং উপসাগরীয় অঞ্চলের শক্তিধর ঘাঁটিগুলোর প্রতি এক হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ শাখার কমান্ডার ঘোষণা দিয়েছেন যে তারা শত্রুর ঘাঁটি, জাহাজ এবং সম্পদ ধ্বংসের ক্ষমতা রাখে, কেউ যেন তাদের দিকে ভুলেও নজর না দেয়। আর এই দ্বীপের দিকে চোখ তুলে তাকালেই তা তুলে নেওয়ার হুমকি দেওয়া হয় আইআরজিসির তরফ থেকে। দ্বীপে স্থাপিত নতুন ক্ষেপণাস্ত্রগুলো ৬০০ কিলোমিটার পরিসীমার। ভয়ঙ্কর এই অস্ত্রগুলো যে কোনো মুহূর্তে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌঘাঁটিগুলোতে, যা শত্রুপক্ষের জন্য ঘুম হারাম হওয়ার মতোই খবর। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকার হুমকি কাজে আসবে না, তারা যদি মন্দ কিছু করে বসে তাহলে কঠিন জবাব পাবে ইরানের তরফ থেকে। বিশেষজ্ঞরা বলছেন, এটি এক ধরনের ডেটারেন্স বা প্রতিরোধমূলক অবস্থান। ইরান বোঝাতে চাইছে যে হামলার জন্য তারা প্রস্তুত এবং যুদ্ধ বাঁধলে তা একতরফাও হবে না। তবে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ভিন্ন সুর শোনা গেছে। মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বলেছেন, ট্রাম্প যুদ্ধ ঠেকাতে চাচ্ছেন আর তাই ইরানের সাথে ট্রাম্প চিঠি চালাচালি করছেন। বিশ্বাস করার চেষ্টা করছেন ইরানের সঙ্গে। এখন উত্তেজনার মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, পারমাণবিক আলোচনা আদৌ কি পুনরায় শুরু হবে, নাকি পারস্য উপসাগরের এই দ্বীপগুলো হতে চলেছে নতুন যুদ্ধের সূচনা বিন্দু? কেউ যখন নিজে থেকে অবস্থান পরিবর্তনে প্রাণপণ চেষ্টা করে, তখন সৃষ্টিকর্তাও তাকে সহায়তা করেন। ইরানের ক্ষেত্রে এমনই হয়েছে। সেই ১৯৮০-র দশকে ইসলামী বিপ্লবের পর ইরানকে একঘরে করার একটানা চেষ্টা চালিয়ে এসেছে আমেরিকা সহ পশ্চিমারা। শত শত নিষেধাজ্ঞায় জর্জরিত করে ইরানকে কোণঠাসা করার পায়তারা করছে তারা। কিন্তু আদৌ কি পশ্চিমারা সেই চেষ্টায় সফল হয়েছে? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়।
ইরান এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত একটি দেশ, কিন্তু এই নিষেধাজ্ঞাই যেন তাদের কাছে সাপে বর হয়েছে। ইরানকে আটকাতে পশ্চিমারা যে জাল ফেলেছিল তা ফেল করেছে। এই যুদ্ধে ইরান সফল হয়েছে। সামরিক শক্তিতে এই মুহূর্তে ইরানের মতো স্বয়ংসম্পূর্ণ দেশ খুবই কম রয়েছে, যার মূলে রয়েছে নিজস্ব প্রযুক্তিতে ভর করে উঠে দাঁড়ানোর আত্মবিশ্বাস। দেশটি নিজেদের প্রযুক্তিতে এমনভাবে প্রতিরক্ষা ও সামরিক শক্তি বাড়িয়েছে যে কেউ হামলা করতে এলে দুবার ভাবতে হবে। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান যে উচ্চতায় সামরিক শক্তি অর্জন করেছে তা পুরোটাই নিজ দেশের তৈরি, যা ইসরায়েল সহ মার্কিনীদের ভাবিয়ে তুলেছে। তাদের কাছে অবিশ্বাস্যই মনে হয়েছে। ড্রোন থেকে মিসাইল, যুদ্ধজাহাজ সবই এখন নিজেরাই তৈরি করছে ইরান। তাদের এই সক্ষমতা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে রাশিয়ার মতো পরাশক্তির দেশও এখন ইরানের থেকে ড্রোন মিসাইল নিচ্ছে। বিশেষ করে সামরিক ড্রোন এবং মিসাইল শিল্পে ইরান এই মুহূর্তে অপ্রতিদ্বন্দ্বী, যা ইরানের সামরিক শক্তিকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। এ কারণে ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ইরান। ইরানের তৈরি হাজার হাজার ড্রোন প্রতিপক্ষের জন্য ভয়ের প্রধান কারণ। ইরানের কাছে এমন কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে যা দিয়ে ঘরে বসেই ৩,০০০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। এমনকি ইরানে বসেই ইউরোপে হামলা চালানোর মতো অস্ত্র ইরানের মজুত রয়েছে। সেই সাথে এসব অস্ত্রে এআইয়ের মতো সর্বাধুনিক প্রযুক্তিও ব্যবহার করা হয়েছে, যা অস্ত্রগুলোকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। ইরানের সামরিক সক্ষমতার ইতিহাস ২,৫০০ বছরের পুরনো। ইসলামী বিপ্লবের আগে দেশটির আধুনিক সামরিক সক্ষমতার অনেকটাই গড়ে উঠেছিল নানাভাবে যুক্তরাষ্ট্রের মাধ্যমে। তবে ইরান সম্প্রতি নিজ দেশের প্রযুক্তির উপর নির্ভর করে প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতাকে এগিয়ে নিয়েছে এক অন্য উচ্চতায়। সম্প্রতি এমন তথ্য জানিয়েছেন দেশটির ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রির প্রধান নির্বাহী কর্মকর্তা। সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, প্রতিরক্ষা খাতের ৯০% সরঞ্জাম প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শিল্প সংস্থা এবং তাদের সহযোগীদের দিয়েই ডিজাইন ও উৎপাদন করা হয়েছে। এই অর্জন ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইরানের নিজেদের সেসব সামরিক প্রযুক্তির মধ্যে উন্নত মানের ক্ষেপণাস্ত্র, ড্রোন, রাডার সিস্টেম এবং নৌযুদ্ধের জন্য সর্বাধুনিক সরঞ্জামও রয়েছে। এই প্রযুক্তিগুলোর মাধ্যমে যে কোনো হামলা ও আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তুলতেও প্রস্তুত ইরান।
সেজন্য দেশীয় অস্ত্র এবং সামরিক সরঞ্জাম সমৃদ্ধ করছে ইরান। ইরানে যদি কেউ হামলা চালাতে আসে বা নাড়া দিতে আসে, তাহলে ইরান তাকে ছেড়ে কথা বলবে না বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ভূমি, আকাশ ও নৌপথে নতুন সমরাস্ত্র ও রণতরী সংযোজনের ঘোষণা দিয়েছে তেহরান। উন্নত ও আধুনিক সামরিক সরঞ্জামের সাহায্যে ভয়াবহ চ্যালেঞ্জের মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান। আর এতেই কাঁপতে শুরু করেছে ইসরায়েলের মিত্রদেশ মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। তবে আগামীতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যায় সেটি দেখার বিষয় বলে মনে করছেন সামরিক বোদ্ধারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।